এখন বাস কোলাঘাটে এসে দাঁড়িয়েছে, এখন টিফিন করব। ঘোষ রেস্টুরেন্ট থেকে এসেই বাবাকে একটু চা খেয়ে নিল। আমরা এখানে কচুরি তরকারি অর্ডার দিয়ে দিয়েছিলাম, এটা এবার এখন খেয়ে নিচ্ছি, দারুণ খেতে ছিল কিন্তু। তারপরে এখানে দাঁড়িয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, এখানে বাসে একভাবে বসে বসে না কোমরে ব্যথা ধরে গেছিলো। একটু ঘোরাঘুরির পর একটু ছবি তুলে নিলাম, ছবিগুলো কেমন হচ্ছে তা কিন্তু কমেন্টে জানিও। তারপর বাসে উঠে পড়লাম, বাসটাও ছেড়ে দিল। আমি কিন্তু শুতে শুতেই পুরোপুরি এসেছি। কালকে রাতে এত আনন্দই ছিলাম দীঘা ঘুরতে যাবো বলে, তার জন্য আর ঘুমই হয়নি, তাই আমি একেবারে দীঘা পর্যন্ত ঘুমাতে ঘুমাতে চলে এসেছি। সেই প্রথমে একটা টোটো ধরে নিয়েছি, টোটো করে যাচ্ছি এখন নিউ দীঘা। নিউ দীঘাতে গিয়ে হোটেল নেব। এখানে এই বাগানটা দেখো কি সুন্দর সাজিয়েছে বাগানটা। তারপর আমরা দেখেছি জগন্নাথ মন্দির, যেটা তৈরি হচ্ছে দীঘাতে, এখনো পুরোপুরি তৈরি হয়নি, এখনো কাজ চলছে, আর তাই আমরা বাইরে থেকে দেখে নিলাম। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমরা দীঘার কোন হোটেলটা নিলাম আর কি কি করলাম পরের ভিডিওতে আসে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।